নমস্কার বন্ধুরা, Sampa's Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি kucho Nimki. সন্ধ্যাবেলা চায়ের সাথে এইরকম kucho Nimki খেতে বেশ ভালোই লাগে আর বাড়িতেও খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তাহলে কিভাবে kucho Nimki বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবার প্রথমে ময়দা চেলে নিতে হবে, তার জন্য আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দা ব্যবহার করবেন। এরপর ময়দা চেলে নেওয়া হয়ে গেলে এর মধ্যে কালো জিরে দিয়ে দেব। কালো জিরে দেওয়ার সময় হাত দিয়ে একটু ভালো করে ঘষে দিতে হবে। এবার এর মধ্যে দেব 1 চামচ লবণ। Nimki যেহেতু একটু নোনতা নোনতাই ভালো লাগে, তাই এখানে আমি 1 চামচ লবণ ব্যবহার করেছি আর খুবই সামান্য পরিমাণে চিনির গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনির গুঁড়োর পরিবর্তে চিনির দানাও ব্যবহার করতে পারেন। চিনির গুঁড়ো খুব সহজেই মিশে যাবে, তাই খুবই সামান্য পরিমাণে চিনির গুঁড়ো ব্যবহার করলাম। সেগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলেই এর মধ্যে দিতে হবে 2 চামচ ঘি আর 1 চামচ সাদা তেল। এখানে আমি একটু দেখাতে স্কিপ করে গিয়েছি। তো 2 চামচ ঘি আর সাদা তেল দিয়ে দেওয়ার পর সেটি ময়দার সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দেব বেকিং সোডা। বেকিং সোডাটাও আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, তাই পরে আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ময়দার সাথে বেকিং সোডা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এভাবে মুঠো করে দেখে নিতে হবে মুঠো হচ্ছে কিনা। মুঠো হয়ে গেলে ভেবে নেবেন খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। নিমকির ময়দা একটু শক্ত শক্ত মেখে নিতে হবে, তার জন্য বারে বারে অল্প অল্প জল দিয়ে ময়দাটিকে মেখে নিচ্ছি। ময়দা বেশ ভালো করে দেবে দেবে মেখে নিয়েছি। এবার এটি ঢাকা দিয়ে 20 মিনিটের জন্য রেখে দেব। 20 মিনিট পর ঢাকা খুলে নিয়ে আরও একবার ময়দাটিকে মেখে নিতে হবে। এবার ময়দা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নিয়ে একটা লেচি নিয়ে বেলে নেব, বাকি লেচিগুলো আবারও ঢাকা দিয়ে রেখে দেব। এরপর তেল দিয়ে লেচিটিকে রুটির মতো করে বেলে নেব। বেশি মোটা বা বেশি পাতলা করব না, একেবারে রুটির মতো করেই বেলে নেব।
রুটির মতো করে লেচিটি বেলে নিয়েছি। এবার একটি ছুরি দিয়ে নিমকির শেপে কেটে নেব। বাকি লেচিগুলোও ঠিক একইভাবে তেল দিয়ে বেলে নেব আর তারপর ছুরি দিয়ে নিমকির শেপে কেটে নেব। সমস্ত লেচিগুলো নিমকির শেপে কেটে নেওয়ার পর কড়াইতে তেল দিয়ে তেল গরম করে নেব। তেল খুব বেশি গরম করব না, হালকা গরম হয়ে গেলেই এর মধ্যে নিমকিগুলো ভেজে নিতে হবে। তেল হালকা গরম হয়ে গিয়েছে, এবার এর মধ্যে নিমকিগুলো দিয়ে ভেজে নেব। নিমকিগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখে ভেজে নিতে হবে। নিমকিগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর এরপর এটি তুলে নেব। আওয়াজটা শুনে বুঝতেই পারছেন নিমকিগুলো কতটা খাস্তা হয়েছে। ঠিক এভাবেই বাকি নিমকিগুলোও ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখেই বাকি নিমকিগুলো ভেজে নেব। আর তেল যদি খুব বেশি পরিমাণে গরম হয়ে যায় তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে।
এই নিমকিগুলোও বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো নামিয়ে নেব। সমস্ত kucho Nimki ভেজে নিয়েছি। আমার এই kucho Nimki রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।